কোথাও গিয়ে একেই হয়তো বলে একটা ঐতিহাসিক বক্স অফিস কালেকশনস, এবং একটা সিঙ্গেল স্ক্রিন থেকে যে এই পরিমাণে কোথাও গিয়ে বক্স অফিস কালেকশনস হওয়াটা সম্ভব, সেইটা কোথাও গিয়ে বরবাদ কিন্তু আরও একবার আমাদেরকে প্রমাণ করে দিল। তো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো এমন একটা সিঙ্গেল স্ক্রিনকে নিয়ে, যে সিঙ্গেল স্ক্রিনটা শাকিব খানের ঘাঁটি বলতে গেলেও মানে বললেও কিন্তু জাস্ট ভুল হবে না। শাকিব খান ওইখানে রাজত্ব করে এসছে, পাস্টে এখন রাজত্ব করছে, এবং ইন ফিউচারে কিন্তু কোথাও গিয়ে ওই পার্টিকুলার সিঙ্গেল স্ক্রিনটার হল মালিক কিন্তু শাকিব খানের সিনেমাই কিন্তু ইন ফিউচারে নিয়ে আসবে। আমি কিন্তু কথা বলছি মধুমিতাকে নিয়ে। তো মধুমিতা প্রত্যেকটা দিন 8 লক্ষ প্লাস করে কিন্তু বক্স অফিস কালেকশনস করছে, এবং এমন একটা দিন গেছে যেদিনকার কিন্তু কোথাও গিয়ে 9,50,000ও কিন্তু কোথাও গিয়ে বক্স অফিস কালেকশনস করেছে। তো ঈদ রিলিজের 15তম দিন অর্থাৎ 15th ডেতে কোথাও গিয়ে শাকিব খানের বরবাদ কিন্তু শুধুমাত্র মধুমিতা থেকে 8,65,000 টাকা কিন্তু একটা বক্স অফিস কালেকশনস করতে পেরেছে, যেটা কোথাও গিয়ে হিউজ। মানে এই রকম বক্স অফিস কালেকশনস আমরা কোনো সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে অ্যাটলিস্ট আমাদের ওয়েস্ট বেঙ্গল তো দেখিই না। এবং এটা শুধুমাত্র মধুমিতা নয়, ছায়াবনী বলি বা রোমা বলি, আরও যে অন্যান্য খুবই পপুলার পপুলার কিন্তু সিঙ্গেল স্ক্রিন আছে, এই জন্যই কিন্তু হয়তো মানে কোথাও গিয়ে বলা হয় শাকিব খানকে সিঙ্গেল স্ক্রিনের অক্সিজেন। এবং 15তম দিন শেষ হওয়ার পরে কিন্তু শাকিব খানের বরবাদ কিন্তু কোথাও গিয়ে প্রায় 1 কোটি 10 লক্ষ টাকার একটা বক্স অফিস কালেকশনস কিন্তু করে ফেলেছে। এটা সত্যি বলতে এত কম সময়ে এতটা বক্স অফিস কালেকশনস হওয়া জাস্ট নেক্সট টু ইম্পসিবল একটা বিষয়, এবং সেটা কোথাও গিয়ে শাকিব খানের ক্রেজের পক্ষে কিন্তু সম্ভব হয়েছে। এবং শাকিব খানের যে একটা অবদান বাংলা সিনেমার ইতিহাসে, এটা তো অনস্বীকার্য, এবার তো জাস্ট মানতেই হবে। এবং যারা শাকিব খানকে নিয়ে খিল্লি করে, হাসাহাসি করে, হিংসা করে, তাদের যোগ্য জবাব কিন্তু শাকিব খান দিয়ে দিল বরবাদের মাধ্যমে। এবং অলরেডি তো প্রিয়তমা দিয়ে তো স্টার্ট হয়েছিল, সেটা কোথাও গিয়ে বরবাদের মাধ্যমে তার স্ট্যান্ডার্ডটা কিন্তু কোথাও গিয়ে জাস্ট একটা নেক্সট টু ইম্পসিবল লেভেলে কিন্তু জাস্ট পৌঁছে গেছে। তো এটা দেখে ভালো লাগছে যে একটা সিঙ্গেল স্ক্রিন থেকেই মাত্র 2 সপ্তাহে 1 কোটির বক্স অফিস কালেকশনস, এটা সাধারণত হয় না, যেটা কোথাও গিয়ে বরবাদের ক্ষেত্রে সম্ভব হয়েছে। সো এটাই ছিল একটা আপডেট। তোমাদের কি মতামত এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে যে মধুমিতায় এতটা হিউজ লেভেলে বক্স অফিস কালেকশনস, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।